আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর নতুন কারিকুলামের তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেটের এটি হচ্ছে ৮ নং পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ২৭ পৃষ্ঠার অনুশীলনীর যে সমস্যা রয়েছে তার ১ থেকে ৪ নং সমস্যার সমাধানগুলো নিয়ে। মোট ১১টি সমস্যা রয়েছে। আমরা হচ্ছে পরবর্তী পর্বগুলোতে বাকি সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তো যারা হচ্ছে পরবর্তী ভিডিওগুলো এখনও দেখোনি, চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমার যে ভিডিওটা দরকার তুমি খুব সহজ কিন্তু দেখে নিতে পারো। তো চলো আমরা হচ্ছে সরাসরি সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা, তোমাদের এই প্রথম অধ্যায়ে মোট ১১টি প্রশ্ন রয়েছে অনুশীলনীতে। তার মধ্যে ১ নং প্রশ্নটি হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর হচ্ছে a is equal to x belongs to N, যেখানে -3 less than x less than equal 5। খতে রয়েছে b is equal to x belongs to Z, যেখানে x মৌলিক সংখ্যা এবং x square less than equal 50। আর গতে রয়েছে c is equal to x belongs to Z, যেখানে x to the power 4 less than 264। ২ নম্বরে রয়েছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, যেখানে a সমান হচ্ছে 1 3 5 এভাবে করে 101 পর্যন্ত যাবে, আর b সমান হচ্ছে 4 9 16 25 36 49 64 81 এবং 100। তো চলো ১ এবং ২ নংয়ের সমাধান আগে দেখে নেওয়া যাক। তো আমরা এখন ১ নংয়ের সমাধানে চলে এসেছি। ক নম্বরে কি ছিল, x হচ্ছে বিলংস টু এন, অর্থাৎ এন হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যা, মানে ১ থেকে চলতে থাকবে ১ ২ ৩ ৪ এভাবে করে। আর এক্স এর মান কত হবে -3 থেকে বড় এবং 5 এর সমান বা 5 এর থেকে ছোট। এখন দেখো -3 থেকে বড় কত, -2 -1 0, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা না, স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 থেকে। তার মানে এক্স এর মান কত 1 2 3 4 এবং 5, কারণ 5 এর সমানও হতে পারবে, ঠিক আছে। এবার দেখো খ নম্বর x belongs to Z, Z মানে কি পূর্ণ সংখ্যা, সেটা মাইনাসও হতে পারে প্লাসও হতে পারে। তাহলে এখানে কি বলা আছে যে সে সংখ্যাটা হতে হবে কি অবশ্যই মৌলিক সংখ্যা এবং সেটা হতে হবে x square less than equal 50। So মৌলিক সংখ্যা আমরা কোনগুলো জানি, 2 3 5 7, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন যদি এইগুলোর আগে আমরা মাইনাস দিয়ে দিই সেটাও কিন্তু এখানে মৌলিক সংখ্যার ভেতরেই পড়ে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, যখন তুমি 7কে স্কোয়ার করবে কত হবে 49, -7কে স্কোয়ার করলে হবে 49, অর্থাৎ 7 থাকবে, তারপর 2 থাকবে, 3 থাকবে, 5ও থাকবে, এই সবগুলো হচ্ছে প্লাস মাইনাস করে। এবার দেখো গতে কি ছিল, c is equal to x belongs to Z, অর্থাৎ এটাও পূর্ণ সংখ্যা, তবে x to the power 4 less than 264, অর্থাৎ 1 -1 বা +1 হতে পারে, পাওয়ার 4 মানে কত 1, -2 বা +2 হতে পারে, পাওয়ার 4 মানে হচ্ছে 16 যেটা 264 থেকে ছোট, -3 বা +3 যেটাকে পাওয়ার 4 করলে হয় 81 যেটা 264 থেকে ছোট, এবং -4 বা +4 যেটাকে পাওয়ার 4 করলে হয় 216 যেটা -264 থেকে ছোট, অর্থাৎ এই চারটা হবে অ্যান্সার। দেখো 2 নম্বরে কী ছিল, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো।
এটাকে আমরা কি বলতে পারি যে এক্স সাচ that x এটা হচ্ছে বেজোড় স্বাভাবিক সংখ্যা এবং 0 less than x less than 102। এখানে তুমি এটা বলতে পারো যে 1 less than equal x less than equal 101। মানে মূল কথা হচ্ছে 1 হতে পারবে একের থেকে বড় এবং 101 হতে পারবে 101 থেকে ছোট, ঠিক আছে, এবং বেজোড় স্বাভাবিক সংখ্যা। খতে যেটা রয়েছে সেটা হচ্ছে এগুলো সবগুলো কি স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান কত হবে 3 থেকে বড় 4 হতে পারবে এবং 100 থেকে ছোট বা 100-এর সমান, অথবা লিখতে পারবে লেস দেন 101, ঠিক আছে, এক্স স্কোয়ারের মান। এই হচ্ছে 1 এবং 2 নংয়ের সমাধান। তা আমরা হচ্ছে 1 নং দেখলাম, 2 নং দেখলাম, 3 নংয়ে রয়েছে যদি এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত হয় তবে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে 5টি সেট রয়েছে, চলো এগুলো এখন নির্ণয় করে দেখা যাক যে অ্যান্সার কত আসে। দেখো 3 নংয়ে আমাদের এ এর মান দেওয়া আছে কত 1 2 3 4 5, বি এর মান দেওয়া আছে 0 1 3 5 6 এবং সি এর মান দেওয়া আছে 1 5 6। প্রথমে আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে ক, যেটা হচ্ছে এ ইউনিয়ন বি, ঠিক আছে। তো আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করি, আমাদের দেওয়া আছে যে এ এবং বি এর মানগুলো লিখলাম। তো এ ইউনিয়ন বি মানে কি, এ এবং বি এর সবগুলো উপাদান এখানে লিখতে হবে। তো দেখো সবগুলো উপাদান কি, 0 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে, অর্থাৎ 0 থেকে 6 সবগুলো আমরা লিখলাম। এটা হচ্ছে আমাদের ক নংয়ের উত্তর। আমরা যদি খ নংয়ের দিকে নজর দিই, খ নংয়ে আমরা দেখতে পাবো যে এখানে হচ্ছে এ ইন্টারসেকশন সি করতে বলা হয়েছে। তো আমরা এ এর মানটা লিখলাম এবং সি এর মানটা লিখলাম। এ ইন্টারসেকশন সি এর অর্থ কি, অর্থাৎ এ এবং সি এর মধ্যে শুধুমাত্র কোন উপাদানগুলো মিল রয়েছে। এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, অর্থাৎ শুধুমাত্র 1 এবং 5 হচ্ছে খ নংয়ের অ্যান্সার, ঠিক আছে। গ নংয়ে যদি চলে যাই সেখানে কি বলা আছে, বি বাদ সি নির্ণয় করতে, অর্থাৎ বি থেকে সি বাদ দিতে হবে। তাহলে আমরা বি এবং সি এর উপাদানগুলো আগে লিখলাম এখানে। এখন যদি আমরা বি থেকে সি বাদ দিই, দেখো এই 1 1 বাদ যাবে, এই 5 5 বাদ যাবে, এই 6 6 বাদ যাবে, থাকবে কত, এই 0 এবং 3, অর্থাৎ বি বাদ সি এর অ্যান্সার হচ্ছে 0, 3। সো আমরা ক খ গ তিনটার উত্তর দেখলাম। আমরা হচ্ছে এখন ঘ নংয়ে চলে যাব। এখানে দেখো আমাদের ঘ নংয়ে কি বলা আছে, A union B intersection C. প্রথমে হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি এর মানটা বের করতে হবে। আমরা হচ্ছে এখান থেকে বি এবং সি এর মানটা এখানে বসিয়ে দিয়েছি। বি ইন্টারসেকশন সি অর্থ কি, বি এবং সি এর মধ্যে কোন উপাদানগুলো মিল আছে, এই 1 মিলেছে, এই 5 মিলেছে, এই 6 মিলেছে, তাহলে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 1, 5, 6। এখন এর সাথে হচ্ছে আমরা এ কে ইউনিয়ন করব, অর্থাৎ A union B intersection C, A এর মান লিখেছি ইউনিয়ন দিয়ে এ বি ইন্টারসেকশন সি এর মানটা বসিয়ে দিয়েছি। A union B intersection C এর অর্থ কি, এই যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানই হবে, অর্থাৎ এই 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে এবং 6 হবে, ঠিক আছে। এই হচ্ছে ঘ নংয়ের উত্তর।
এরপর দেখো উম নম্বর প্রশ্ন যেটা ছিল A intersection B union C. প্রথমে এখানে হচ্ছে আমাদের বি ইউনিয়ন সি এর মানটা বের করতে হবে, তারপর এ এর সাথে ইন্টারসেকশন করতে হবে। তো আমরা বি ইউনিয়ন সি এর মানটা বের করি। বি এবং সি সবগুলো উপাদান হবে এখানে, এটাই হচ্ছে ইউনিয়ন কথার অর্থ। তার মানে কত হবে 0 1 3 5 এবং 6, এই সবগুলো মানে কিন্তু এখানে হবে। এখন এর সাথে হচ্ছে আমরা এ কে ইন্টারসেকশন করে দেবো, অর্থাৎ এই এর যে উপাদান রয়েছে 1 থেকে 5 পর্যন্ত, এর সাথে বি ইউনিয়ন সি এর যে 5টা উপাদান আছে তার মধ্যে কি কি মিল আছে, শুধু মিলগুলো এখানে হবে, কারণ ইন্টারসেকশন বলা আছে, এটা কিন্তু ইউনিয়ন না। 0 কিন্তু নাই দুইটার মধ্যে, 0 বাদ, এ 1 মিলেছে, 2 নাই, 3 মিলেছে, 4 নাই, 5 মিলেছে, 6 নাই, অর্থাৎ 1 3 5 এই তিনটাই হচ্ছে আমাদের এই উমনং প্রশ্নের উত্তর, ঠিক আছে। এবার দেখো 4 নং প্রশ্নে কি বলা হয়েছে, যদি ইউ সমান 0 1 2 3 4 5 6 7 8 9 এবং এ সমান 1 3 5 7, বি সমান 0 2 4 6 এবং সি সমান 3 4 5 6 7 হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। চারটা এখানে সূত্র দেওয়া আছে, এগুলো সত্যতা তোমাদের যাচাই করতে হবে। তো চলো আমরা হচ্ছে 4 নংয়ের উত্তরটা দেখে নিই। এখানে 4 নংয়ে হচ্ছে আমাদের এই মানগুলো দেওয়া আছে। সো আমাদের এই যে চারটা প্রশ্ন রয়েছে এগুলো সমাধান করার জন্য অনেক কিছু আগে বের করে নিতে হবে। তো সমাধানগুলো অনেক বড় হয়ে যাবে, এই জন্য প্রথমে আমরা হচ্ছে এগুলো বের করে নিচ্ছি। দেখো এই মানগুলো আমাদের দেওয়া আছে যে ইউর মান হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, এ এর মান হচ্ছে 1 থেকে 1 3 5 এবং 7। তাহলে আমাদের এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম এ মানটা আমাদের অবশ্যই লাগবে। এটা আমরা কীভাবে বের করতে পারি, ইউ বাদ এ। তাহলে ইউ মানে কি পুরোটা, এ থেকে যদি আমরা এ সেটটা বাদ দিই বাকি থাকবে কত, এই 0 2 4 6 8 এবং 9, ঠিক আছে। 0 4 0 2 4 6 7 8 9 এগুলো বাকি থাকবে। তো আমরা হচ্ছে মানগুলো এখানে বসিয়ে দিয়েছি, তারপর আমরা এই মানগুলো পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের এ প্রাইম বের করলাম। এই সেমভাবে আমরা হচ্ছে বি এর মানটা জানি দেওয়া আছে, সো আমরা বি প্রাইমটা বের করতে পারি বা বি কমপ্লিমেন্ট বের করতে পারি। ইউ বাদ বি, your মান বসিয়েছি, তার থেকে বি এর মান বিয়োগ করেছি, বাদ দিলে কি থাকে, এই 1 থাকে, 3 থাকে, 5 থাকে, 7 8 9 এগুলো থাকে, ঠিক আছে। আবার সেমভাবে সি এর মান দেওয়া আছে 3 4 5 6 7, তাহলে সি প্রাইমের মান এভাবে বের করা যায়, ইউ বাদ সি, ইউ থেকে সি এর মানগুলো বাদ দিলে আমরা কি পাই, 0 1 2 8 এবং 9। এভাবে করে আমরা A prime B prime C prime বের করে নিলাম। তো আমাদের হচ্ছে আরও কিছু মান লাগবে, এগুলো আমরা বের করে নিচ্ছি। এ ইউনিয়ন বি এটার মান কত, এ এর মান হচ্ছে 1 3 5 7 আর বি এর মান হচ্ছে 0 2 4 6। এই সবগুলো মানই হবে, অর্থাৎ 0 থেকে 7 পর্যন্ত, কারণ ইউনিয়ন আছে। এ ইন্টারসেকশন বি মানে কি, এ এবং বি এর মাঝে কোন উপাদানগুলো মিল আছে। খেয়াল করে দেখো এ সেট এবং বি সেটের মধ্যে কোনো উপাদানই মিল নেই, তার মানে এটা হচ্ছে একটা ফাঁকা সেট। আবার এ ইউনিয়ন সি যদি বের করি, এ এবং সি এর উপাদানগুলো লিখেছি, দেখো যে সবগুলো উপাদান এখানে হবে, অর্থাৎ 1 3 4 5 6 7। আবার এ ইন্টারসেকশন সি যখন বের করবো তখন শুধুমাত্র যে উপাদানগুলো মিলবে সেগুলোই হবে। এই যে দেখো 1 কিন্তু নাই, 3 মিলেছে, 3 লিখেছি, 5 মিলেছে এবং 7 মিলেছে, অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3, 5, 7। আবার দেখো যদি বি ইউনিয়ন সি বের করি তাহলে বি এবং সি এর মানগুলো লিখলাম, ইউনিয়ন যেহেতু সবগুলো উপাদান এখানে লিখেছি 0 2 3 4 5 6 7। এখন বি ইন্টারসেকশন সি এর মান যদি বের করি তাহলে কি হবে, 0 2 4 6 এবং 3 4 5 6 7 এর মধ্যে কোনটা মিল আছে? এই 0 মিলে না, 2 মিলে না, 3 মিলে না, 4 মিলে, 5 মিলে না, 6 মিলে, 7ও মিলে না, তার মানে 4 এবং 6, এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান। তো এই মানগুলো আমাদের আগে বের করে নিতে হবে। তুমি যে অঙ্কের ভিতরে বের করতে পারো তবে অঙ্কগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা চারটা অঙ্কের সমাধান দেখব। দেখো শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে কাজটা করেছি, আমরা A prime B prime C prime এর মান বের করেছি, তারপর A union C, A intersection C, A union B, A intersection B এবং B union C, B intersection C এই মানগুলো বের করে নিয়েছি। তাহলে এখন আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। আমাদের ক নংয়ে যেটা ছিল এ ইউনিয়ন বি প্রাইম সমান A prime intersection B prime, এটার মান বের করো। তো বাম পক্ষে কি ছিল? এ ইউনিয়ন বি প্রাইম বা এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, এটা মানে কি you set, আমাদের যে সার্বিক সেট ছিল তার থেকে এই পুরো সেটটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এটা থেকে এটা বাদ দিতে হবে। তাহলে আমাদের ইউ সেটের মানটা এখানে লিখলাম, বাদ এই সার্বিক সেটের মানটা লিখলাম, এ ইউনিয়ন বি এর মান, এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বি এর মান। সো এখানে তুমি এ ইউনিয়ন বি এর মানটা কত হয় সেটা দেখালে যে 0 থেকে 7 পর্যন্ত হয়। তাহলে এই পুরো সেটটা থেকে যখন আমরা এই 0 থেকে 7 পর্যন্ত বাদ দিব থাকে কত? 8 এবং 9। তাহলে আমাদের বাম পক্ষের মান কত? 8, 9। এখন দেখো ডান পক্ষ যদি বের করি A prime intersection B prime, আমরা কিন্তু এ প্রাইম এবং বি প্রাইমের মান আগেই বের করে নিয়েছি। তো এই মানগুলো যখন এখানে বসাবো দেখো কি কি মিল আছে, 0 মিলে না, 2 4 6 1 3 5 7 কিছুই মিলে না, শুধুমাত্র 8 এবং 9 মিলে। তার মানে ডান পক্ষের অ্যান্সার কত বের হচ্ছে? 8 এবং 9, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা কি বলতে পারি যে সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে? তাহলে খ নংয়ে চলে যাই। খ নংয়ে কি ছিল? বি ইন্টারসেকশন সি প্রাইম সমান হচ্ছে কি B prime union C prime. তাহলে বাম পক্ষ আমাদের কি হবে? এই সার্বিক সেট থেকে বি ইন্টারসেকশন সি এর মানটা বাদ দিতে হবে। তো সার্বিক সেটটা লিখলাম, বি ইন্টারসেকশন সি যখন বের করবো তার মানটা কত ছিল? 4, 6, সে মানটা এখানে বসিয়ে দিলাম। এখন এই পুরো সেটটা থেকে 4, 6 বাদ দিলে যা থাকে সে মানটা এখানে বের করলাম, 0 1 2 3 5 7 8 9 এই মানগুলো থাকে। এখন ডান পক্ষে কি রয়েছে? B prime union C prime. তো আমরা বি প্রাইমের মান জানি, তার সাথে সি প্রাইম ইউনিয়ন করব। তো যে সকল উপাদান রয়েছে সবগুলো উপাদানই লিখবো, তার মান হচ্ছে কত? 0 1 2 3 5 7 8 9, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের খ নং এর সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে? এখন আমরা গ এবং ঘ নম্বরে চলে যাই। শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো তোমাদের গ নম্বর প্রশ্ন যেটা রয়েছে A union B intersection C সমান A intersection C intersection B intersection C. এটা কখনো ইন্টারসেকশন হবে না, এটা সবসময় ইউনিয়ন হবে, কারণ ইন্টারসেকশন দিলে এটা কোনো প্রমাণের ভিতর পড়েই না। তোমাদের আমি দেখাচ্ছি কেন। এই এ এর সাথে যখন সি যাবে তখন কি বলতে পারি আমরা? এ ইন্টারসেকশন সি, এই ইউনিয়ন, এখানে এই ইউনিয়নটা হবে, আবার এই বি ইন্টারসেকশন সি, ঠিক আছে? এখানে কিন্তু ইন্টারসেকশন হওয়ার কোনো চান্সই নেই, এটা হবে ইউনিয়ন, আবারও বলে দিচ্ছি। তো দেখো বাম পক্ষ সমান কি লিখতে পারি আমরা? A union B intersection C, আমরা এ ইউনিয়ন বি এর মান জানি, মানটা বসিয়ে দিয়েছি, ইন্টারসেকশন সি এর মানও জানি, বসিয়ে দিয়েছি। কি কি উপাদান মিলে? শুধুমাত্র এই 3 মিলেছে, 4 মিলেছে, 5 6 7 এই পাঁচটা মান মিলেছে, সে মানগুলো এখানে লিখে দিলাম বা উপাদানগুলো। ডান পক্ষে চলে যায়, দেখো ডান পক্ষে হচ্ছে আমরা যদি এ ইন্টারসেকশন সি লিখি, তারপর তোমাদের প্রশ্ন যেটা আছে সেটাতে যদি কই দেখবে ডান পক্ষের মান আছে ফাঁকা সেট, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু হচ্ছে না। কিন্তু এটা হচ্ছে হওয়ার কথা ছিল এটা যেটা এখন দেখাচ্ছি, এখানে ইউনিয়নটা হবে। যদি এখানে ইউনিয়ন দিয়ে আমরা করি তাহলে কি হবে, এ ইন্টারসেকশন সি এর মানটা আমরা এখানে বসালাম, বাম পক্ষ আর দেখাচ্ছি না, এটা একই জিনিসই, ডান পক্ষে চলে যাই। দেখো এ ইন্টারসেকশন সি এর মানটা বসালাম, তার সাথে ইউনিয়ন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান। সো এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে কত, 3 5 7, আমরা আগেই দেখেছি, এবং বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 4, 6। এখানে মিল আছে, সবগুলো উপাদান লিখতে হবে 3 4 5 6 7। দেখো এই যে বাম পক্ষ এবং এই যে ডান পক্ষ, দুটা মান কিন্তু সমান। সো এখন আমরা কি বলতে পারি, বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ আমাদের গ নং এর সত্যতা যাচাই করা হয়েছে। দেখো আমাদের আজকের এই পর্বের সর্বশেষ যে সমাধানটা রয়েছে সেটা হচ্ছে 4-এর ঘ। 4-এর ঘতে রয়েছে কি, A intersection B union C সমান A union C intersection B union C. তো বাম পক্ষে কত রয়েছে, A intersection B union C, আমরা মান বসিয়ে দিলাম। এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফাঁকা সেট, তার সাথে ইউনিয়ন হচ্ছে সি সেট, অর্থাৎ 3 4 5 6 7, তার মানে এটাই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন ডান পক্ষে যদি চলে যাই, A union C intersection B union C, তো এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে কত, ইউনিয়ন সি এর মান 1 3 4 5 6 7, ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মান কত, 0 2 3 4 5 6 7। তো এগুলোর মধ্যে ইন্টারসেকশন কী কী মিল আছে দেখো, এই 1 নাই মিল, 0 মিলে না, 3 মিলে, 3 লিখতে পারি, 4 মিলে, 5 মিলে, 6 মিলে, 7 মিলে। তো দেখো বাম পক্ষ সমান কিন্তু ডান পক্ষ হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা কি বলতে পারি যে আমাদের ঘ নংয়ের সমাধানের সত্যতা কিন্তু যাচাই করা হয়েছে। ঠিক আছে, তো আমরা 4-এর ক খ গ ঘ 4টাই কিন্তু করে ফেললাম। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম তোমাদের নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের যে অনুশীলনী রয়েছে তার 1 থেকে 4 নং সমস্যার সমাধান নিয়ে। আশা করি তোমরা সমস্যাগুলোর সমাধান বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা এখনও পূর্ববর্তী ভিডিওগুলো দেখোনি তারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারো, সেখান থেকে ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।